লাখো কোটি শুকরিয়া যে আমরা আজকে বৃহস্পতিবার দিবাগত রাত্রে এশারের নামাজ জামাতের সহিত আদায় করতে পারলাম, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পেয়ারে হাজরিন, সকলে আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পিয়ারে হাজরিন, আমরা প্রতি বৃহস্পতিবার জিকিরে বসি, তালিমে জিকির করি। আমাদের উদ্দেশ্য একটাই, জিকিরের মাধ্যমে আমরা যাতে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি, আল্লাহ যাতে আমাদের মুর্দা কলবটাকে জিন্দা করে দেয় এবং আল্লাহর রাজাবন্দি, এটাই আমাদের উদ্দেশ্য। এবং আমরা যাতে সহি পথে মতে, হক পথে মতে, নবীজির পথে মতে থাকতে পারি, এই উদ্দেশ্যে আমাদের জিকির এবং আমাদের এই মুর্দা কলব জিন্দা করার উদ্দেশ্যে আমাদের এই জিকির, ঠিক কিনা বলেন পেয়ারে হাজরিন?
ঠিক।
এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রথমে আমরা নিয়ত করব, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জে আছি, আমার কলব জনাব পীর সাহেব কেবলার কলবের দিকে মুতাওয়াজ্জে আছি, জনাব পীর সাহেব কেবলার কলবের উসিলা দাদা পীর সাহেব কেবলার কলবের দিকে মুতাওয়াজ্জে আছি, দাদা পীর সাহেব কেবলার কলবের উসিলা গাউসে পাকের কলবের দিকে মুতাওয়াজ্জে আছে, গাউসে পাকের কলব হইতে হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি কলব মুবারকের দিকে মুতাওয়াজ্জে আছে, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি কলব মুবারক হইতে আল্লাহ তাআলার আরশ মুআল্লার দিকে মুতাওয়াজ্জে আছে, আল্লাহ তাআলার আরশ মুআল্লার পক্ষ হতে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী ইসমে জাতের এক জরবি জিকিরের ফয়েজ আমার কলবে আসুক।
সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ আল্লাহ, সারা সময় আল্লাহ, শ্বাস সারা সময় আল্লাহ, টানার সময় এরকমভাবে জিকির করবেন একসাথে। আল্লাহ সৌন্দর্য পছন্দ করে, মানুষও সৌন্দর্য পছন্দ করে, ঠিক কিনা বলেন? এই জন্য একসাথে জিকিরটা করলে জিকিরে ফায়েজ বোঝা যায় এবং জিকিরে ফায়েজ আসে, সুন্দর হয়। সকলে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ।
মাশাআল্লাহ,
আল্লাহ।
সুন্দর হচ্ছে, মারহাবা।
আল্লাহ।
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 আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, জিকির করার সময় চক্ষু বন্ধ রাখবেন আর মনে মনে নিয়ত করবেন, ও আল্লাহ তোমার নামের জিকির করতেছি, আমার জীবনের গুনাহ মাফ করছনি। ও আল্লাহ তোমার নামের জিকির করতেছি, আল্লাহ জিকিরের উসিলায় আমাকে মাফ করে দাও, আমার মা বাবা দাদা নানা সবাইকে মাফ করে দাও, যারা কবরে আছে কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। ও আল্লাহ আমার এই জিকিরের উসিলায় আমার অন্তরটাকে পরিশুদ্ধ করে দাও, আমার এই মুর্দা কলবটারে জিন্দা করে দাও। ও আল্লাহ জিকিরের মাধ্যমে, আল্লাহ জিকিরের মাধ্যমে আমার আত্মশুদ্ধি করে দাও। এরকমভাবে নিয়ত করবেন, মনে মনে নিয়ত করবেন। আমার বাবাজিরা, যুবক ভাইয়ের আমার, জিকির যদি আপনি ফায়েজ আনতে পারেন, জিকিরের ফায়েজ যখন আপনার কলবে চালু হয়ে যাবে, জিকির যখন আপনার কলবে জারি হয়ে যাবে, আমার আল্লাহ বলেন মাল্লাহুল মাওলা ফালাহুল মুলক, অর্থাৎ যিনি আল্লাহর ফানা হয়ে যা, আল্লাহ তার ফানা হয়ে যা। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আল্লাহর ফানা হয়ে যাবেন তখন মানুষ আর সাধারণ মানুষ থাকে না, তখন ওই মানুষটা হয়ে যায় আল্লাহর মাহবুব বান্দা। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ আপনার আল্লাহ বলেন, আজকে ওয়াজ করব না, আল্লাহ বলেন যিনি আল্লাহর পাগল হয়ে গেল, আল্লাহর মাহবুব বান্দা যিনি হয়ে গেল, ওই ব্যক্তির হাত সাধারণ হাত থাকে না, আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। ওই জবান আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, ওই মানুষের পা আল্লাহর কুদরতি পা হয়ে যায়, জবান যা বলে তাই হয়। কোন সুবহানাল্লাহ। আমার নবী মুসলিম শরীফের হাদিসে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুব্বা আশআসা গবার আলাইহি রুব্বা আশআসা গবার আলাইহি ইল্লা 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 মাজলুম ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন অনেক পাগল আছে যেই পাগলেরা রাত্র সারা রাত জাগরণ করিয়া করিয়া আল্লাহর ইবাদত করে, জিকির করে এবং নামাজ আদায় করে করিয়া আল্লাহর রেজাবন্দি হাসিল করে ফেলেছে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বলুন, ওই পাগলের দাম আছে নাই? আমি আপনি নামাজ পড়ি পাঁচবার পাঁচ ওয়াক্ত পনেরো মিনিট দশ মিনিট সময় অতিবাহিত করি, আর ওই পাগল রাতের বারোটার পর থেকে নিয়ে তিনটা পর্যন্ত চারটা পর্যন্ত জাগ্রত জাগিয়া জাগিয়া চোখের পানি ছাড়ে আর জিকির করে।
আছে।
এই এরকম জিকির আমাদের দরকার আছে না নাই?
আছে।
অবন্ধু, ওয়াজের দিকে যাব না, সময় দীর্ঘায়িত করব না। এবার আসুন দুই জরবি জিকির করি। নিয়ত আগেরটাই, আগে যেভাবে নিয়ত করেছি এখন সেভাবে নিয়ত করবেন, শুধুমাত্র এক জরবির জায়গায় দুই জরবি লাগাই দিবেন। চক্ষু বন্ধ করেন বাবার আমার, ভাইয়ের আমার, চক্ষু বন্ধ করেন। চক্ষু বন্ধ করিয়া আবার নিয়ত করুন, মনে মনে নিয়ত করুন, আমি আমার কালবের দিকে মোতায়াজে আছি, আমার কাল জনাব পীর সাহেব কেবলার কলবের দিকে মোতায়াজে আছি, জনাব পীর সাহেব কেবলার কলবের ওসিলা দাদা পীর সাহেব কেবলার কলবের দিকে মোতায়াজে আছে, দাদা পীর সাহেব কেবলার কলব হইতে গাউসে পাকের কলবের দিকে মোতায়াজে আছে, গাউসে পাকের কলব হইতে হুজুর পন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি কাল মুবারকের দিকে মোতায়াজে আছে, হুজুর পন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি কাল মুবারক হইতে আল্লাহ তাআলার আরশ আল্লাহর দিকে মোতায়াজে আছে, আল্লাহ তাআলার আরশ আল্লাহর পক্ষ হইতে কাদরিয়া তরিকা নিসবত অনুযায়ী ইসমে জাতের দুই জরুরি জিকিরের ফায়েজ আমার কলবে আসুক। আল্লাহু আল্লাহ। প্রথমবার আল্লাহ শব্দ ডান জালতে, দ্বিতীয়বার আল্লাহ শব্দ লতিফায়ে কালবে, অর্থাৎ বাম স্থানে দুই আঙ্গুল নিচে ধাক্কা মেরে ছেড়ে দিবেন। আল্লাহ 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 জীবনের গুনাহগুলো ঝরে যাচ্ছে, আল্লাহর রহমত নাজিল হইতেছে, জীবনের গুনাহ ঝরে যাবে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাবার আমার, যুবক ভাইয়ের আমার, আমার মতো কত যুবক, আপনার মতো কত যুবক, আপনার মতো কত মুরব্বী ওই বাঁশবাগানে গোরস্থানে শুয়ে আছে, নদীর পাড়ে গোরস্থানে শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? ও বাবারে বন্ধুরে আমার, যুবক ভাইয়ের আমার, কখন জানি আমাকে আপনাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয় তা আমি জানি না, আপনিও জানেন না। বন্ধুরা রে আমার, ও মুআজ্জাজ মুহতারাম, এই জন্য বাবার আমার, যুবক ভাইয়ের আমার, সময় থাকতে সময়ের কাজ করতে হবে, সময় গেলে সাধন হবে না, ঠিক কিনা বলুন? দিন থাকিতে দিনে সাধন করতে হবে, নইলে দিনের সাধন রাত্রে করা যাবে না, রাত্রে সাধন দিনে করা যাবে না। সময় থাকতে সময়, সময় থাকতে সময়ের কাজ করতে হবে। বাবা দীর্ঘায়িত করবো না, এবার তিন জরবে জিকির করব। কাদরিয়া তরিকা নিসবত অনুযায়ী তিন জরবে জিকির করব। নিয়ত হলো আগেরটাই, নিয়ম নিয়ত হলো আগেরটাই, শুধুমাত্র দুই জরবের জায়গায় তিন জরবে লাগাই দিবেন। এবার তিন জরবে জিকির করব। প্রথমবার আল্লাহ শব্দ ডান জানতে, দ্বিতীয়বার আল্লাহ শব্দ বাম জানতে, তৃতীয়বার আল্লাহ শব্দ বাম স্তনে দুই আঙ্গুল নিচে লতিফাই কলবে ধাক্কা মেরে ছেড়ে দিবেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাবারে আমার যুবক ভাইরা, এখনো সময় আছে, এখনো সময় আছে। আমার আল্লাহ বলে, বান্দারে যত গুনাহ করেছিস চিন্তা করিস না, টেনশন করিস না, একবার কপালটারে নাকটারে জমিনে লাগাইয়া চোখের পানি সাইরা দে, আমি আল্লাহর কাছে যদি দরখাস্ত করতে পারস, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবো। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এই বান্দারা বান্দিরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, ধৈর্য হারা হইও না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ সবরকারীর সাথে আছি, ধৈর্য যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সাথে আছি। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবার আমার যুবক ভাইরা, এখন চার জোর জিকির করব, ইসমে জাতের চার জোর জিকির করব। প্রথমবার ডান জানাতে, দ্বিতীয়বার বাম জানাতে, তৃতীয়বার আল্লাহ শব্দ লতে পাই কালবে, চতুর্থবার আল্লাহ শব্দ স্যারের মধ্যভাগ দিয়ে, কপালের মধ্যভাগ দিয়ে বাহিরে ধাক্কা মেরে ছেড়ে দিবেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাবার আমার, যুবক ভাইয়ের আমার, কাদরিয়া তরিকা নিসবত অনুযায়ী আমরা ইসমাজাতের জিকির করলাম। ও বন্ধু, এবার আমরা জিকির করব। শর্ট করে জিকির করতেছি, যেহেতু শীতের রাত, শীতের দিন, এজন্য আপনাদেরকে বেশি কষ্ট দেব না। শুধুমাত্র অন্তরটারে পরিষ্কার রাখবেন, সব ঠিক হয়ে যাবে। দেখবেন আস্তে আস্তে সব আপনার আমল আখলাক সব ঠিক হয়ে যাবে রে বাবা। ও বন্ধু, ও বন্ধু, ও যুবকের দল, এবার আমরা চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী জিকির করব। যে জিকির ছাড়া জিকির ছাড়া ফিক ফকিরি কর ফকিরি করা যায় না, ফিকির করা যায় না। বন্ধুরে, এবার চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী জিকির করব, চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী জিকির করব। নিয়ত চোখ বন্ধ করেন। আমি আমার কালবের দিকে মতো আছে, আমার কাল জনাব পীর সাহেব কেবলার কলবের দিকে মতো আছে, জনাব পীর সাহেব কেবলার কলবের ওসিলা দাদা পীর সাহেব কেবলার কলবের দিকে মতো আছে, দাদা পীর সাহেব কেবলার কলবের হইতে খাজা বাবা খাজা মুহাদ্দিস সঞ্জয় আজমির রহমাতুল্লাহ কলবের দিকে মতো আছে, খাজা বাবার কলব হইতে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি কলব মতো আছে, হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি কলব মুবারক হইতে আল্লাহ তাআলার আসমানের দিকে মতো আছে, আল্লাহ তাআলার আসমানের পক্ষ হইতে চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী নফিয়া সাবাতের জিকিরের ফয়েজ আমার কলবে আসুক। আল্লাহ আল্লাহ। প্রথমবার খেয়াল করুন, লা শব্দ মনে মনে খেয়াল করবেন, লা শব্দ নাভি মূল থেকে নিয়ে ইলা শব্দ ডান কাঁধে উঠাবেন, ইলা শব্দ ডান কাঁধ থেকে নিয়ে হা শব্দ আকফাতে নেবেন, লতিফায় আকফা অর্থাৎ তালুতে নেবেন, হা তালু থেকে নিয়ে ইল্লাল্লাহ শব্দ বাম স্তনে দুই আঙ্গুল নিচে লতিফায় খালবে ধাক্কা মেরে ছেড়ে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার আমার, বন্ধুরা আমার, যুবক ভাইয়েরা আমার, আমরা কাদরিয়া চিশতিয়া দুই তরিকার জিকির করলাম, আবার নকশাবন্দে মুজাদ্দিদ দুই তরিকার ফিকির করব। কিছু সময়ের জন্য একটু জবানটা বন্ধ রেখে, চক্ষুটা বন্ধ রেখে নীরবতা অবলম্বন করুন। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও বন্ধুরে আমার, যুবক ভাইয়ের আমার, পিয়ারে হাজিরিন, সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, এবার আমরা এবার আমরা নকশাবন্দে মুজাদ্দিদ তরিকা নাসবত অনুযায়ী ইসমে জাতের এক জরবে জিকির করব, ইসমে জাতের জিকির করব। সকলে আমরা জানি, আমরা কিন্তু সবাই জানি, কাঠের মধ্যে কুড়াল দিয়ে কোপ দিলে, আস্তে আস্তে কোপ দিলে কম কাটবো না বেশি কাটবো? কম কাটবো। জোরে যখন কোরাল দা কোপ দিবেন, শরীরে শক্তি নিয়া বেশি করে ঠাস করে ফাইটা যাইব, ফাইটা চিটা যাইব, কাইটা যাইব। এই জন্য যখন আল্লাহ, আমার আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যত জোরে করবেন, আল্লাহ শব্দ যত জোরে আপনার লতিফা কাল ধাক্কা মেরে ছেড়ে দিবেন, তত বেশি বেশি আপনার মুর্দা কলবটা জিন্দা হবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য সকলে চক্ষু বন্ধ করে মাথাটা লাড়া লাড়ায় জিকির করবেন, শরীরের মধ্যে একটা ভাব আনবেন, ফানা ফিল্লাহ হয়ে যাবেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
নবী কইরায় আমার গোমাসে নয়নে আমার বলি বাগনবীজিকে মনে মাশাআল্লাহ। আল্লাহ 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 একসাথে আল্লাহ আল্লাহ নবী নবী কইরায় আমার গোমাসে নয়নে আমারে বলি বাগনবীজিকে মনে মাশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইছে ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী পোহাই। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। জুড়ে জুড়ে। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইছে ছাই। তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী পোহাই। মাশাআল্লাহ। যত কাদাও কাঁদব আমি, যত কাদাও কাঁদব আমি, রাইব গো মায়ার নজর। আমার বলি বাগো মুর্শিদ কেমনে? মাশাআল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো। যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো। যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। তোমায় আমি ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি, বল বল যার যা খুশি, বল বল যার যা খুশি, আমি বলবো না। আমি তো জানি গো মুর্শিদ তুমি আপনা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমরা কি বুঝাইবা আমার অন্তর পুইরা কহিলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জালা। আমি দেখি দয়ালের নাম আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ।
এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, ও পার পার দেখতে পালায়া ভিতর পুইরা মহিলা, আমি জানি দয়ালের নাম আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ, আমি বুঝি গো রফিকুল শাহ নাম আছে কত জালা, আমি শুনি গো মুর্শিদ নাম আছে কত জালা।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।
সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।